আজকের ক্লাস নং তৃতীয়। আজকে শিখতে পারবেন ভিডিও এডিটিং। তো গত যে দুইটা পর্ব আছে সে জায়গাতে দেখাইছে জাস্ট চ্যানেল তৈরি, ভিডিও এডিটিং, এবং তৃতীয় পর্ব জাস্ট ভিডিও এডিটিং। আপনাদের রিকোয়েস্টে কিন্তু আবার ভিডিও এডিটিং জাস্ট এই কোর্সটা আবার নিয়ে আসা হয়েছে, কারণ পুরোপুরি আপনারা যেন টুলসগুলো বুঝতে পারেন। এই কোর্সটা কোনোভাবেই প্রফেশনাল যেই পেইড কোর্স আছে অনেকে বিক্রি করে টাকার জন্য আপনারা কিনেন, সেই কোর্সের থেকে কোনোভাবে ব্যতিক্রম ধরবে না এবং বরঞ্চ তার থেকে আরো উন্নত পরিমাণে এবং ভালোভাবে শিখতে পারবেন। আমার উদ্দেশ্য হলো যারা আমার সাথে বিভিন্নভাবে কাজ করেন অথবা বিভিন্নভাবে জড়িত, আপনাদেরও মনে চায় জাস্ট ইউটিউবার হবেন। তো আমি চাই আপনারা অবশ্যই ইউটিউবার হন, আপনারা আমার থেকে ভালো অবস্থানে আছেন এবং ভালো কিছু করেন। তো এই জন্যই মূলত আপনারা কিভাবে শুরু করবেন, কিভাবে চ্যানেল তৈরি করবেন, কি করবেন, কিভাবে ভিডিও এডিট করবেন, তার জন্য আপনাদের জন্য এই কোর্সটা তৈরি করা। তো অবশ্যই জাস্ট ভিডিওটা দেখুন এবং তাহলে আপনারা পুরোপুরি ভিডিও এডিট সম্পর্কে A to Z বিষয়গুলো বুঝতে পারবেন এবং এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করবো। জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন। এই যে প্রথম যে অপশনটা, এই জায়গাতে আপনারা স্প্লিট মানে কোনো কিছু ক্রপ করতে পারবেন। এরপরে পাশের যে অপশনটা মানে স্প্লিট মানে এইটা আপনারা বাড়াইতে পারবেন আপনাদের কথার গতি।
তো আজকে আমরা কথা বলবো লাইভ।
এই দেখেন আমরা কিন্তু সচরাচর থাকে কত, এক গুণ, তো এটা কিন্তু বাড়াইতে পারবেন। এরপরে পাশের অপশন কি দেখতে পাচ্ছেন ভয়েস, যে কোনো ভয়েস আপনারা বন্ধ করে দিতে পারবেন ভিডিওর, এইভাবে ডাউনলোড করলে কিন্তু কোনো ভয়েস আসবে না। এরপরে পাশের অপশনটা দেখতে পারতেছেন অ্যানিমেশন, আপনারা যে কোনো জুম ইন জুম আউট বা যেভাবে করতেছে যে কোনো জায়গাতে জাস্ট এই স্প্লিটের উপর ক্লিক করে ক্রপ করে কিন্তু এগুলো ব্যবহার করতে পারতেছেন। অ্যানিমেশনের পরে ডিলিট মানে যে কোনো কিছু মন চাইলে এটার উপরে জাস্ট ট্যাপ করে ধরলেন, এটা ডিলিট করে দিতে পারতেছেন। এরপরের পাশের অপশনটা হলো ক্রপ, ক্রপ অপশনটার উপরে জাস্ট এটা ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের ভিডিওটা কতটুকু সাইজ রাখবেন, কিভাবে রাখবেন, এইভাবে করবেন না এইভাবে, মানে আপনারা যেভাবে মনে চায় সেভাবে করতে পারেন না, আরো জুম করবেন আরো জুম আউট করবেন না, কিভাবে রাখবেন সেটা আপনারা রাখতে পারতেছেন। এবারে ক্রপের পাশে দেখতে পারতেছেন যে ট্রানজেকশন, এই ট্রানজেকশনের উপরে ক্লিক করে এই যে যত ধরনের ট্রানজেকশন আছে সকল ধরনের ট্রানজেকশনগুলো ব্যবহার করতে পারবেন। তো আপনাদের যদি অডিও যদি কোনো রেকর্ড করা প্রয়োজন হয় তাহলে এই জায়গা থেকে এই যে রেকর্ডেড এর উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা যাতে রেকর্ডেড করতে পারবেন। ক্লিয়ার? তো আমরা এটা জাস্ট করলাম না, জাস্ট অডিও যাতে অডিওর উপর ক্লিক করে এটা রেকর্ডেড করতে পারবেন। টেক্সটের উপর করে জাস্ট অ্যাড টেক্সটের উপর করে বিভিন্ন অ্যানিমেশন, মোটা ফন্ট, এরপরে দেখতে পারতেছেন স্টাইল, এই যে দেখতে পারতেছেন হলুদ সবুজ, ইফেক্টের উপরে ক্লিক করে এই ধরনের বিভিন্নভাবে এই যে দেখতে পারতেছেন এইভাবে মূলত আপনারা লেখাগুলো লিখে দিতে পারেন। এরপরে জাস্ট এই জায়গাতে বের হইবেন, বের হওয়ার পরে টেক্সটের পাশে দেখতে পারতেছেন ইফেক্ট, সেটা তো দেখানি হইলো জাস্ট। আচ্ছা, এটা হলো ইফেক্ট, মানে ইফেক্ট হলো ভিডিও ইফেক্ট। ধরেন আমি জাস্ট এটার ভিতরে ব্যবহার করব, এটা এভাবে কালো হয়ে যাবে। দেখেন ওই যে বিভিন্ন দেখেন না, বিভিন্ন ভিডিওর ভিতরে দেখেন না এই যে ইফেক্টগুলো ব্যবহার করে বিভিন্ন মাঝখানে, এই যে দেখেন অ্যানিমেশনগুলো কেমন হইতেছে। দেখেন আমি জাস্ট আমার এটা বন্ধ করি, তাহলে দেখেন আমার ভিডিওটা কেমন করতেছে। এই যে দেখেন, এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু নাড়াচাড়া করতেছে, আমার ভিডিওতে কিন্তু একটা আলো আসতেছে। এই যে দেখেন, এই দেখেন কতটা চমৎকার।
এরপরে দেখেন এই জায়গাতে এইটা ব্যবহার করলে, এইগুলোই ব্যবহার করে ভাই। এডিট বলতে কি, আপনি জাস্ট যদি এই ভিডিওটা 10 মিনিট 20 মিনিট ধরে শুনে থাকেন, এইগুলাই হলো এডিট। এই যে দেখেন, এই যে দেখেন এডিট, এডিট কাকে বলা হয়, এতটুকুই কি এডিট বলা হয়? এই যে দেখেন এগুলো জাস্ট আমার দেখেন এটা কত সুন্দর হইলো, এটা লাভের মতো আসলো। এবার কি কইলো, জাস্ট এইগুলো করলো। আমি কিন্তু সচরাচর ভিডিওর ভিতরে ততটা সময় দিই না, কারণ বিভিন্ন ধরনের কাজ থাকে। এরপর দেখেন এটার ভিতরে এইটা হইলো, এই দেখেন এই আমার ভিডিওটা, মানে এইটা যদি আপনি জাস্ট আপনার ভিডিওর ভিতরে অ্যাপ্লাই করেন, তাহলে আপনি একটু জিনিস চিন্তা করে দেখেন আপনার ভিডিওটা কত পরিমাণে সুন্দর হবে। ক্লিয়ার?